হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপি থেকে বলছি। দেখো আজকে কিসের রেসিপি নিয়ে এসেছি বলতে পারবে? এটা কিসের রেসিপি? হ্যাঁ দেখতে পাচ্ছ, দুধ নিয়ে নিয়েছি আমি, আধা লিটার দুধ নিয়ে নিয়েছি, একটা আম, 1 কাপ চিনি আর 1 কাপ নিয়ে নিয়েছি চাল, ঠিক আছে। আর এই যে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি কিছু। আর দেখো এখন আমি কি করব, যে ড্রাই ফ্রুটটা আছে সেটাকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব, ঠিক আছে। ছোট ছোট করে আগে নারকেলটা কেটে নিচ্ছি, শুকনো নারকেল তো একটু টাইম লাগে কাটতে, ঠিক আছে। আর নিয়ে নিয়েছি সোয়ারা, একটা সোয়ারা নিয়ে নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। এই রেসিপিটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে, জানি না তোমরা খেয়েছো কি না, লেকিন অনেকই ভালো লাগে খেতে। এখন তো আমের সিজন, তাই ভাবছি চলো একটু আম ক্ষীর বানানো যায়, তাই আজকে বানালাম আমি আম ক্ষীর, ঠিক আছে। আর দেখো আম ক্ষীরের জন্য তো আম চাই, সেটাও আমি নিয়ে নিয়েছি। আগে দেখিয়ে দিয়ে দিলাম, 1 কাপ চাল নিয়ে নিয়েছিলাম আর 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখো খেজুরটাকেও আমি কিন্তু, খেজুর তো না, এটাকে সোয়ারা বলে, অনেকে খেজুরও বলে, লেকিন সোয়ারাটাকে দেখো আগে কিন্তু আমি বীজটা হাঁটিয়ে নিয়েছিলাম, তারপরে এখন সোয়ারাটাকে কাটার কোনো জন্য এরকম করছি তো ভেঙেই যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে না, ঠিক এমন করে নিয়ে নিয়ে দেখো সব সোয়ারা মতলব কাটা হয়ে গিয়েছে। চলো এখন আমটার বাড়ি। আর আমটাকেও কিন্তু আমি ভালো করে ছিলে নেবো। আর বন্ধুরা এই আমগুলো না অনেকই মিষ্টি হয় খেতে, তাই যদি আমি এই আম দিয়ে আম ক্ষীর বানাই তাহলে কিন্তু দুধটা কিন্তু আমার একদমই ফাটবে না, সেই জন্য এই আমটাই আমি ইউজ করছি, ঠিক আছে। আর আম তো অনেক রকমের আম পাওয়া যায়, লেকিন এই আমটা অনেকই খেতেও মিষ্টি আর স্বাদ, অনেকটাই স্বাদ, ঠিক আছে। আর দেখো আমটাকে এমন করে ছিলে নেব। আর কে কে খেয়েছো আম ক্ষীর একটু জানিয়ে কমেন্টে। আমি তো খেয়েছি, আগেও খেয়েছি, সেই জন্য তো আজকে ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আম ক্ষীরটাকে। এখন তো আমের সিজন, আর আমের সিজন মানে আমের অবধি তো চলেই গিয়েছে, তা আম তো কিন্তু এখন কমই পাওয়া যাচ্ছে। আমি কি চলো এখন যদি বন্ধুদের সঙ্গে শেয়ার না করি পরে কিন্তু হবেই না, ফির 1 বছর ইন্তজার করা লাগবে, ঠিক আছে। সেই জন্য আমাকে চলো আজকে আমও আছে, আম ক্ষীরটা একটু বানিয়ে নিই, ঠিক আছে। দেখো আমটাকেও কিন্তু ছিলকা ছিলে তারপরে আমটাকে আমি রসটা বের করে নিয়েছি একটা প্লেটে। এখন কি করবো, একটা মিক্সার জারে আমি দিয়ে দেবো, একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো, ঠিক আছে। এমন করে আম দিলে কিন্তু হবে না, একটু পেস্ট বানিয়ে দিতে হবে, সেই জন্য আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। বন্ধুরা আম দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়, ঠিক আছে না। আম যে একটা জিনিস যে আম দিয়ে অনেকই রেসিপি, আম কিন্তু অনেকে খেতে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু আম খেতে অনেক ভালো লাগে। কিন্তু ওই যদি আম বেশি খেয়ে নিই এই গরমের সিজনে তাহলে ফোড়া ফুংসি ওঠে, সেই জন্য কিন্তু আম আমি খেতে পারি না। এখন দেখো চাল নিয়েছি, সেই চালগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিচ্ছি। 3-4 বার করে কিন্তু আমি ধুয়ে নেবো চালটাকে। কেন দোকানের চাল, ঠিক আছে, বাজারের চাল তো একটু ভালো করে ধুতে হবে, আর ঘরের চাল হলে তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এক দুইবার ধুলেই পরিষ্কার হয়ে যায়। আর কি দোকানের জিনিস একটু ভালো করে যদি ধুয়ে না নিই তাহলে কি হয়, ঠিক আছে, সেই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছিলাম কিন্তু আমি আধা লিটার দুধ। বেশি ক্ষীর বানাবো না, কেন মিষ্টি জিনিসটা না আমার ঘরে কেউ খেতে চায় না, সেই জন্য সামান্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আধা লিটার দুধেরই ক্ষীর বানাচ্ছি। দেখো আধা লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দেখো বসিয়ে দিলাম গরম করতে। দুধটা যখন আমার সামান্য উষ্ণ গরম হয়ে যাবে তারপরে কিন্তু আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটাই দেব। আর চালের ভিতর দেখো আমি কিন্তু ঘিটি কিচ্ছুই মিলাইনি। যদি সাদা ক্ষীর বানাতাম তাহলে কিন্তু আমি চালে একটু ঘি মাখিয়ে রেখে দিতাম। আজকে বানাবো আম ক্ষীর, সেই জন্য আমি কিছুই কিন্তু মাখিনি, ঠিক আছে, এমনি সাদা চালটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন কি করবো, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে গরম হতে দেবো। গরম হতে মানে পাকতে দেবো, চালটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর বীজ বীজখানে একটু এরকম কিন্তু নাড়িয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখো আমার এটা না স্টিলের বর্তন ছিল, সেই জন্য যেখানে যেখানে দুধ লেগেছে তারপরে একটু গরম পেলেই কিন্তু একটু কালো কালো ভাব চলে এসছে বর্তনটায়, ঠিক আছে। এত দুধে কিন্তু উবাল চলেই এসেছে, ঠিক আছে। তারপরে দেখো দুধটা কিন্তু চালটা ভালো করে দেখো পেকেছে কিনা সেটাও কিন্তু আমি দেখে নেবো। আর আগের থেকে কিন্তু আমি চিনিটা দেবো না, আগের থেকে যদি চিনিটা দিয়ে দিই তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। তাই আমি ভালো করে দেখে নিচ্ছিলাম চালটা সেদ্ধ হয়েছে কি না। দেখো চালটা কিন্তু আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম চিনিটা, ঠিক আছে। আর আমি আগেই বলেছি মিষ্টি আমার ঘরে কম খায়, সেজন্য হালকা পরিমাণেই আমি কিন্তু ক্ষীরের ভিতর মিষ্টি দেবো। আর তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম চিনিটা দিতে পারো। দেখো তারপরে চিনি দেওয়ার পর কি করলাম, ড্রাই ফ্রুটগুলোও কিন্তু আমি ক্ষীরের ভিতর দিয়ে দিলাম। আর ভালো করে মতলব এখন একটু নাড়াচাড়া করে নেবো, ঠিক আছে। আর দেখো যতই তুমি চিনি দাও সব কিছু দাও, লেকিন একটু সামান্য চুটকি বার কিন্তু লবণ দিতেই হবে, তাহলেই কিন্তু স্বাদ আসবে রান্না, ঠিক আছে। সেই জন্য দেখো সামান্য একটু চুটকি ভর আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর ক্ষীরটা দেখো আমার কিন্তু শেষের দিকে চলে এসছে, ঠিক আছে। আর ড্রাই ফ্রুটটা একটু আমি আগে কিসের জন্য দিলাম, কেন নারকেলটা তো শুকনো ছিল, কিশমিশগুলোও শুকনো ছিল, সেই জন্য আগের থেকে দিয়ে দিয়েছি যাতে ভালো করে পেকে যায়। আর দেখো তারপর দেখো ক্ষীরটা যখন আমার শেষের দিকে হয়ে গিয়েছে তখন কি করলাম, আমি গ্যাসটা একদম স্লো করে দিয়েছি, ঠিক আছে, ধিমে আঁচে করে দিয়ে তারপরে কিন্তু যে আমের মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা দেখো আমি মিশিয়ে দিয়েছি। দেখো বন্ধু আমার আমটা কিন্তু ভালো করে মিক্সিতে পেস্ট হয়েছিল না, ঠিক আছে। আর তোমরা কিন্তু ভালো করে পেস্ট করে নেবে, ঠিক আছে? আমার মতন এরকম ভুল কিন্তু করবে না। তাও ভালোই আছে, যখন আম ক্ষীরটা আমি খেয়েছিলাম আমটা মুখে পড়ছিল, কিন্তু দারুণ লাগছিল খেতে, ঠিক আছে? তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। দেখো ক্ষীরটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আর দেখো কি সুন্দর কালার এসেছে না, যেরকম খেজুরের গুড়ের ক্ষীর বানালে যে কালারটা আসে সেই কালারটা কিন্তু এসেছে, দেখতে পাচ্ছ? আর খেতেও একটা আম আম গন্ধ করছিল, অনেকই ভালো লাগছিল খেতে। আর দেখো ক্ষীরটা কিন্তু আমার হয়ে গেছে। এখন কি করব, গ্যাসটা আমি অফ করে দেবো, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা অবশ্যই করে এই আম ক্ষীরটা কিন্তু একটু ট্রাই করে দেখো, আর ট্রাই করে খেয়ে বলো তো কেমন হয়েছে, ঠিক আছে? আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই করে বলবে যে দিদিভাই কেমন হয়েছে, ভালো হয়েছে বা খারাপ হয়েছে, ঠিক আছে? আর দেখো ক্ষীরটা আমার কিন্তু এখন বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আর দেখো একটা আমের পিসও দিয়ে দিয়েছে আমার মেয়ে, তাহলেই তো সবাই ঠিক পাবে এটা কিসের ক্ষীর, আমের ক্ষীর। আর খেতে যা হয়েছিল বন্ধুরা, ফির দুবারা বলছি তোমাদের, ঠিক আছে? আর দেখো কালারটাও কিন্তু মস্ত হয়েছে, ঠিক আছে? দেখো আম আম কালার এসেছে, হ্যাঁ না? চলো বন্ধুরা আজকের মতন এইটুকুই, কালকে আর একটা নতুন রেসিপির সঙ্গে আসবো। বাই বন্ধুরা, ভালো থেকো।